বেড কভারটা আমি কেচে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে দেখো। আর এখন আমি তুলে নিলাম, কারণ শুকিয়ে গেছে, তুলে নিলাম। আর আজকে বিছানাতে না বেড কভার পাতাইনি, কারণ একটা তুলি একটা পাতাই এরকম করি তো আজকে আর পাতানো হয়নি। তো এইটাই মানে পাতাবো, শুকিয়ে গেছে তো এটাই পাতিয়ে দিই। তো তার জন্য তুলে নিয়ে চলে আসলাম। এদিকে দেখো হাজব্যান্ড শুয়ে আছে বেড কভারে, বিছানা মানে বেড কভার পাতা হয়নি। আর কি বলতো, হাজব্যান্ড তো বাড়িতে থাকে না, আজকে যেহেতু 26শে জানুয়ারি তো অফিস গিয়েছিল, তো অফিসে পতাকা উত্তোলন হয়েছে, মানে আর কিছু হয়নি, তো ওটা করেই চলে এসছে। তো তার জন্য আজকে রুমেই আছে। তো জানি না যে ও চলে আসবে, ভাবলাম কি আসবে না। তো যদি জানতাম, আগে জানতাম চলে আসবে, তাহলে আমি যখন তুলেছিলাম তখনই কি বলতো অন্য একটা বেড কভার পাতিয়ে দিতাম। তো কি আর করা যাবে, তো এখন শুকিয়ে গেছে যখন এটাই পাতিয়ে দিলাম। তো চলো আজকে ব্লগটা শুরু করি। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন ওরকম 2টো বাজে। তো দুপুরে লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, লাঞ্চ টাঞ্চ করে এবার জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সমস্ত কিছু তুলে নিলাম। আর বিছানার চাদরটাও পাতিয়ে দিলাম, দেখো আমার পাতানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো হাজব্যান্ড আজকে যেহেতু মানে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তার জন্য দেখো পতাকা উত্তোলন হয়েছে ওদের অফিসে, তার জন্য দেখো বোঁদে নিয়ে এসছে, বোঁদে আর সিঙ্গারা আর কি সকাল মানে পতাকা উত্তোলনের উদ্দেশ্যে এই খাবারটা হয়েছে। তো তার জন্য দেখো নিয়ে এসছে গরম সিঙ্গারা নিয়ে এসেছিলো, তো এ বাড়ি চলে এসছে, 11টার দিকে চলে এসছে, তো খাওয়া হয়নি। তো এখন ভাবলাম লাঞ্চ হয়ে গেছে, 1 ঘন্টা মতো হয়ে গেল, লাঞ্চ করে নিয়েছি, তো চলো একটু বোঁদে আর একটু সিঙ্গারা খেয়ে নিই। তো তার জন্য দেখো একটু বোঁদে আর একটু সিঙ্গারা খেয়ে নিচ্ছি, তো এটা খেয়ে নেবো। তার এখন একটু বোঁদে খেয়ে নিচ্ছি। তো বোঁদেটা খাওয়ার পরে এখনও আরও অনেক জামা কাপড় আছে, তো ওগুলো তুলে নিয়ে আসবো। মানে এক সাইডের জামা কাপড়গুলো তোলা হয়েছে, আরও এক সাইডের জামা কাপড় আছে, তো ওগুলো শুকিয়ে গেছে, তুলে নিয়ে এসে রেখে দেবো।
बोतल है, बोतल बोतल रखा हुआ है तो बोतल दे दीजिए।
এদিকে সন্ধ্যাবেলা একটু বাজার দিয়ে চলে এসেছি। দেখো এগুলো কিন্তু মিষ্টি না, এগুলো মিষ্টির মতো লাগছে, এগুলো কোনো মিষ্টি সন্দেশ কিচ্ছু না, এগুলো ডিম দিয়ে তৈরি, একদম বিস্কুট জাতীয় ডিম দিয়ে তৈরি। দেখে মনে হচ্ছে কত সুন্দর সুন্দর মিষ্টি, কিন্তু মিষ্টি না, একদমই এগুলো মিষ্টি না।
তো সবই এখানে ডিমের আইটেম, মানে সব কিছুতেই যেন ডিম। তো চলো, হাজব্যান্ড একটু গরম করছে, কি বলতো হেঁটে এসছি তো, তো তার জন্য একটু গরম করে গেছে, তো ভাবলাম একটু ঠান্ডা কিছু খেয়ে নিই। আর এমনিতেই একটু গরম পড়ে গেছে এদিকে, ভালো গরম রয়েছে, বাজারের মধ্যে আরও বেশি গরম করছে, তাই একটু ঠান্ডা খাবার আমরা খেয়ে নিচ্ছি, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস।
এই রে, আমার এটা তো ঢুকে গেছে।
ಜಾಗ ಅಲ್ಲಿ ಮನೆ ಮುಂದೆ ಒಂದು ಗ್ಯಾರೇಜ್ ಆತಲ್ಲ, ಕಾರ್ ಗ್ಯಾರೇಜ್ ಆಗೈತೆ ಅಲ್ಲಿ ಒಂದು.
পাইপটা পাইপ।
ಇಲ್ಲೇ ಐತೆ, ನನ್ಗೆ ಬೇಕಾದನ್ನ ಮಾಡ್ತೀನಿ. ಅದು ನೀವು ಹೇಳ್ಬೇಕಂತ ಇಲ್ರಿ ರೂಲ್ಸ್ ಇಲ್ಲ.
बाद में आए तुम गाड़ी चलाने का।
ಅಲ್ಲ, ಇವ್ರು ಹೇಳಿ ನೀವು ಹೇಳ್ದೆ ಬಿಡ್ಬೇಕಾ?
ಮಾಡ್ಬೋದು.
ನನ್ಗೆ ಇಷ್ಟ ಬಂದಂಗೆ ಬಿಡ್ತೀನಿ.
ಮಾಡ್ಕೊಡ್ತೇನೆ. ಸ್ವಲ್ಪ 10 ದಿವಸ ನಿಂದಿರಿ, 2 ದಿವಸ ತಡ್ರಿ.
ಸೋಮವಾರ
ಸೋಮವಾರ ಹೇಳುದು ಬೇಡ, ನೀವು ಮುಂಜಾನೆ ಗಾಡಿ ಅಲ್ಲೇ ಹಚ್ಚಿ ಹೋಗ್ಬಿಡ್ರಿ. ಹಾ.
এক একদিন আমি কত
মানে আজকে এত
ಅಲ್ಲೇ ಹಚ್ಚ್ರಿ.
খাবার খাবার পড়ি।
গরম করে গেছে, তো ঠান্ডা কিছু না খেলে মানে আর ভালো লাগছে না, তাই ঠান্ডা একটা ঠান্ডা কোল্ড, এটা কী নাম ছিল আমি অত ভালো করে দেখিনি, তো খেয়েছি, তো ভালো ভালো খেতে ছিল এই ড্রিঙ্কসটা, মানে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসটা ভালোই খেতে ছিল।
ಚಾವಿ ಚಾವಿ.
তো খেতে গিয়ে দেখো আবার পড়ে যাচ্ছে, যেহেতু পাইপটা ছোট তো তার বাজার থেকে তো বাড়ি চলে এসেছি। আর কি কি নিয়ে আসলাম বাজার থেকে তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো ড্রাই খেজুর নিয়ে আসা হয়েছে, মানে buy one get one free, মানে একটার সাথে একটা ফ্রি। তো ড্রাই খেজুর নেওয়া হয়েছে। আর এদিকে দেখো ভীম সাবানটা নিয়েছি, বাসন মাজার সাবান 10 টাকা পিস। কী বলতো বাসন মাজার সাবান আমি বড় যে বাটি সমেত পাওয়া যায় ওগুলোর থেকে না এই 10 টাকা দামি এই সাবানগুলো কী বলতো আমার না ভালো লাগে, মানে এইগুলোতে ফেনাটা ভালো হয়, তার জন্য আমি এই সাবানটাই পছন্দ করি। আর এদিকে দেখো রেড লেবেল চা নিয়ে আসা হয়েছে, কারণ চাটা একদমই নেই, একদমই শেষ হয়ে গেছে। সকালবেলা করেছিলাম, একদমই কৌটোটা ঝেড়ে ঝুড়ে করেছিলাম, তো আর মানে একদমই চা ছিল না, তাই চাটা নিয়ে আসলাম। তো এদিকে ড্রাই খেজুর, ভীম সাবান, আর এদিকে চা, আর এদিকে দেখো গুড় নিয়ে আসা হয়েছে। এটা নিউ গণেশ ব্র্যান্ড গুড়টা আর কি company, new Ganesh brand company. তো এই গুড়টা নিয়ে আসা হয়েছে। তো এরকমই গুড়টা এখন পাওয়া যাচ্ছে। এই রকম গুড়টা কি বলতো হায়দ্রাবাদেও পাওয়া যেত। আর এদিকে দেখো সেন্সোডাইন একটা কলগেট নিয়ে আসলাম। কি বলতো কলগেটের গাদা রয়েছে 3 রকম 4 রকম, কিন্তু এখন মনে হলো যেন সেন্সোডাইনটা নিয়ে যাই, দাঁত ভালো থাকবে, তার জন্য এটা নিয়ে আসলাম। মানে একবারে যে কলগেট ছিল না তা নয়, কলগেট থাকাকালীন আবার একটা নিয়ে আসা হলো। আর এদিকে দেখো ভেজলিন নিয়ে এসেছি, কারণ এদিকে 12 মাসই ভেজলিন ইউজ করতে হয়। আমাদের ওদিকে কি বলতো মানে বড় সাইজের, একদমই বড় সাইজের ভেজলিনটা নিয়ে এসেছি। আর আমাদের ওদিকে কি বলতো শুধুমাত্র শীতকালে ইউজ হয়, আর এদিকে কিন্তু অল টাইম 12 মাস ভেজলিন, ঠোঁটে ভেজলিন লাগাতে হয়, মানে সবসময় যেন কীরকম ঠোঁটটা টান টান লাগে। আর এদিকে দেখো 2 প্যাকেট মুড়ি নিয়ে আসা হয়েছে।
তো এই বাজার এনেছি ড্রাই খেজুর আর বাসন মাজার সাবান আনা হয়েছে। মানে আমি এই সাবানটাই পছন্দ করি, বড় বাটি সাবান আমি পছন্দ করি না, তার জন্য আমি এইগুলোই নিয়ে আসি। আর এদিকে মুড়ি, সেন্সোডাইন কলগেট, রেড লেবেল, একটা বড় ভেসলিন, মানে এত বড় ভেসলিনটা নিয়েছি 2 বছর মানে আরামসে চলে যাবে, একদম সব থেকে বড় সাইজের ভেসলিনটা নিয়ে আসা হয়েছে। আর ওটা 1 কেজি মতো গুড়। তো এদিকে তো আমি চা বানাবো, চায়ের জল বসিয়ে দিয়েছি, মানে ওভেনে চায়ের জল বসিয়ে দিয়েছি। তো কৌটোতে দেখছি চা নেই, তাই মনে পড়ে গেছে যে না আমি তো চা নিয়ে এসেছি। তো মেঝেতেই পড়ে আছে এখন, যেহেতু ওদিকে রান্নাও করছি। আর এদিকে দেখো চাটা কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ চা বানাবো, ঢালতে তো হবেই, যেহেতু একটু আর চা নেই, যা ছিল সকালে বানিয়ে দিয়েছি। তো এখন ঢেলে নিচ্ছি চাটা। আর একদম চুর দিয়ে হয়ে গেল, কৌটোর মধ্যে ভর্তি ভর্তি হয়ে গেল। কি বলতো প্যাকেটে এখনও রয়ে গেল, অন্য আর একটা কৌটোই ঢালতে হবে। আর এদিকে দেখো চা দিয়ে দিলাম, বাটি করে চা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো গুড় দিয়ে দিয়েছি, কারণ গুড় দিয়েই আমি চা খাই, আর গুড় দিয়েই চা খেতে আমার খুব ভালো লাগে চিনির থেকে। তো আমার চা কমপ্লিট হয়ে গেছে। দেখো সাথে লুচি, আর এদিকে দেখো সিঙ্গারা। সিঙ্গারাগুলো একটু ভেঙে চুরে গেছে, কারণ প্রচুর মুচমুচে, একদমই মুচমুচে, তার জন্য ভেঙে গেছে। আর দেখো 2 কাপ চা, একদম রেড চা, আর এদিকে লুচি আর সিঙ্গারা নিয়ে নিয়েছি। এখন জমিয়ে সন্ধ্যাবেলা আমরা চায়ের আড্ডায় বসেছি হাজব্যান্ড আর আমি। যেহেতু কী বলতো হাজব্যান্ড তো সবসময় অফিসেই থাকে, সেরকমভাবে ওর সাথে অত ওই চা খাওয়া এগুলো হয় না, শুধু রাত্রে ডিনারটাই একসাথে হয়। আর তাছাড়া সবসময় মানে সকালের দিকে হাজব্যান্ডকে ব্রেকফাস্ট দিতে দিতে আমার আর হয়ে ওঠে না খাওয়া, তো চলে যাই। তারপরে আমি ব্রেকফাস্ট করি, দুপুরে লাঞ্চটাও আমি একা করি, হাজব্যান্ড তখন অফিসে থাকে। তো আজকে কি বলতো আজকে দুপুরে লাঞ্চটাও হাজব্যান্ডের সাথে হয়েছে। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা চায়ের আড্ডা বসেছে দুজন মিলে। তো এখন আমরা লুচি দিয়ে চা খাচ্ছি। তো গরম গরম চা আর লুচি নিয়ে বসে পড়েছি, যেটা আমার অনেক প্রিয় খাবার। তো এখন দুজনে মিলে চা খেয়ে নিচ্ছি। তো চলো আমরা চা খেয়ে নিই।
ওদিকে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। চা খাওয়ার পরে মানে চা খেতে খেতে তো আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আমার ভাত হচ্ছিল। আর এদিকে দেখো সয়াবিনের তরকারিটা হয়ে গেছে। চা খাওয়ার পরে এখন রান্না শুরু করে দিয়েছি, কিন্তু যদিও লুচি দিয়ে চা খেয়েছি, আজকে আমাদের অতটা খিদে খিদে পাচ্ছে না, কিন্তু দেখা যাক, তবুও রান্না করছি এখন। তো এখন সয়াবিনের তরকারিটা বানালাম। তো সয়াবিনের তরকারিটা দেখো হয়ে গেছে, এবার নাবিয়ে নেব, কারণ এখনও দুই পদ রান্না করব আজকে। তো এই যে দেখো তুলে নিচ্ছি, কারণ সয়াবিনের তরকারি কমপ্লিট হয়ে গেছে। তো সয়াবিনের তরকারিটা তুলে নিচ্ছি। তো একটু দেরি করেই খাবো, যেহেতু চা খাওয়া হয়েছে তো সন্ধ্যাবেলা, তো আজকে অনেকটা দেরি করেই মানে রাত্রে ডিনারটা করব। তো এখন দেখো একটা সবজি রান্না করছি, গাজর দিয়ে, বিনস দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, আলু দিয়ে, ফুলকপি, যা কিছু ছিল সমস্ত কিছু সবজি দিয়ে এখন সবজিটা মাখো মাখো করে, একদমই মাখো মাখো করে করে নিয়েছি দেখো। তো এই সবজিগুলো কি বলতো 2 দিন ধরে এনে রাখা আছে, তো এবার সবজিগুলো না খেলে না কি বলতো সবজিগুলো একদমই নষ্ট হয়ে যায়, তার জন্য সবজিটা খেয়েও নিতে হবে। তার জন্য সমস্ত সবজিটা দিয়ে একটা মাখো মাখো করে নিলাম, সবজির মাখা করে নিলাম আর কি। একদমই মাখো মাখো হয়ে গেছে সবজিটা। ওদিকে সয়াবিনের তরকারি, এদিকে সবজিটা বানালাম, আর এদিকে দেখো আবার চিকেনটাও আমার হয়েই গেছে প্রায়। তো এখন এবার চিকেনটাও একদম মাখো মাখো করে করে নিচ্ছি। তো আজকে রাত্রে ডিনারটাও ভালো আছে। তো দেখো এখন চিকেনটা ফুটছে টকবক টকবক করে আর কি, যেরকম ফোটে সেরকমই ফুটছে। তো ফাইনালি আমার চিকেনটাও হয়ে গেছে। তো আজকে এই রাত্রের ডিনার। তো চলো এখন চিকেনটা আমি তুলে নিচ্ছি বাটির মধ্যে। তো চিকেনটা তো হয়ে গেছে। তো চলো এটাই আমার শেষ রান্না, আজকে আর রান্নার আর কিছু নেই। কিন্তু অনেক থালা বাসন বেরিয়ে গেছে, যেহেতু রান্না করলে তো অনেক থালা বাসন বেরোবেই। তো থালা বাসনগুলো এখন ধুয়ে নেব, কারণ রান্নাঘর পরিষ্কার করা, মোছা ধোয়া, এখানে জানো তো অনেকক্ষণই সময় লেগে যায়। আর এদিকে চলে এসেছি দেখো, যে সকালবেলা বলছি যে পতাকা উত্তোলনের যে বোঁদেটা নিয়ে এসেছিলো হাজব্যান্ড, তো সেটা অনেকটা পরিমাণে এনেছে। তো ভাবলাম এই জারটার মধ্যে ভরে রাখি। তো এই জারটার মধ্যে আমি এখন বোঁদেটা ভরে দিচ্ছি। তো ভরে দিলে কি বলতো জারের ঢাকনিটা লাগিয়ে দেবো, তো বোঁদেটা ভালো থাকবে, সেফ থাকবে, তাই না? না হলে কি বলতো প্রচুর পিঁপড়ে হয়েছে, একটুতেই পিঁপড়ে ধরে যাচ্ছে, আর জারের মধ্যে থাকলে পিঁপড়েটা ধরতে পারবে না। আর এদিকে চলে এসেছি দেখো বাসন ধুতে, কারণ রান্নাঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, সমস্তটা মুছে দিয়েছি, মুছে ক্লিন করা হয়ে গেছে। এবার বাসনটা ধুয়ে নিলেই ব্যাস আমার কমপ্লিট, তারপর ডিনার করব।
তো ফাইনালি দেখো রান্নাগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি কি রান্না করেছি ডিনারে। তো ওদিকে দেখো লুচি, আর এদিকে দেখো চিকেন কষা, আর এটা একটা মাখো মাখো সবজি হয়েছে। তো আমি একটু সাজিয়ে নিচ্ছি, তারপর আমি তোমাদেরকে সবই বলছি। ওটা ভাত, প্রথম তো ভাত আছেই, আর এটা সবজি, একদমই মাখো মাখো সবজি, আর এটা চিকেন, আর এটা দেখো সয়াবিনের তরকারি আর লুচি। তো লুচিটা আমার জন্য হয়েছে, আর ভাতটা শুধুমাত্র হাজব্যান্ডের জন্য, আমার জন্য না, কারণ আমি লুচিটা খাবো, একদম চিকেন দিয়ে লুচি খাবো, হেভি লাগে খেতে, তাই না বলো? তো দেখো ফাইনালি আজকে আমাদের রাত্রের এই ডিনার হয়েছে। তো এবার আমরা ডিনার করে নেব। তো ফাইনালি ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। আর যে বাজার থেকে যে সকল কিছু কিনে এনেছিলাম সেগুলো এখন পড়েই আছে, এখন ওগুলো গুছিয়ে নিচ্ছি। ওদিকে গুড়টা গুড়ের জায়গায় রেখে আসলাম, এদিকে সাবানটা দেখো সাবানের জায়গায় রেখে যাচ্ছি, কারণ এখানে আমার সমস্ত সাবান, শ্যাম্পু, সার্ফ সবসময় মানে এইখানটাতেই আমার রাখা থাকে। মানে এটা একটা জানালা, জানালার এইখানটাতেই মানে রেখে দিই, জানালাটা কোনোদিন খুলি না, মানে আমার খোলার প্রয়োজনই হয় না। তো দেখো সমস্ত সাবানগুলো আমার এখানেই থাকে, আর ব্রাশ কলগেটগুলোও এখানেই থাকে, কারণ ওগুলোকেও তো একটা রাখার জায়গা দিতে হবে। আর এদিকে দেখো খেজুর, সমস্ত কিছু গুছিয়ে রাখছি। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো সকলকে tata, bye bye, good night, সকলে ভালো থাকবে।